প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। জামায়াতের সঙ্গে জোটের সম্ভাবনা নেই বলেন সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশ জেলের নতুন নাম কারেকশন সার্ভিসেস বাংলাদেশ। শপথ নিলেন হাইকোর্টের নবনিযুক্ত ২৫ বিচারপতি। পাকিস্তানে পিটিআইয়ের ৫৯ নেতাকে ১০ বছর করে কারাদণ্ড। অন্যদিকে ঘণ্টায় ২৫০ কিলোমিটার গতির বুলেট ট্রেন চালু করছে পাকিস্তান। জেল থেকে পালানো বন্দীদের মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৭৯ আসামি সহ ৭০০ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, জানালেন কারা মহাপরিদর্শক। ডাকসুতে চূড়ান্ত প্রার্থী ৪১৭, বাদ ৩৮ জন। অন্যদিকে ডাকসু নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে সেনাবাহিনী। প্লেনে স্টারলিংকের ওয়াইফাই সুবিধা আনছে আলাস্কা এয়ার। গ্যাস সংকটে আড়াই মাস ধরে বন্ধ ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। মোদিকে ট্রাম্পের চারবার কল, ধরেননি একবারও। গাজা যুদ্ধের সমাপ্তি হতে পারে ৩ সপ্তাহের মধ্যেই, বললেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জামায়াতে ইসলামীর সঙ্গে জোটের কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবার গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের তিনি জানান, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিএনপি কয়েকটি ইসলামী দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, তবে জামায়াতের সঙ্গে জোট হচ্ছে না। তিনি আরও বলেন, ২০২৬ সালের ফেব্রুয়ারির শুরুতেই জাতীয় নির্বাচন হবে এবং এ নিয়ে নির্বাচন কমিশন, সরকার বা বিএনপির কোনো শঙ্কা নেই। বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিসেস বাংলাদেশ করার উদ্যোগ নিয়েছে কারা অধিদপ্তর। মঙ্গলবার কারা সদর দপ্তরের সংবাদ সম্মেলনে IG prison brigadier general Syed Mohammad Motaher Hossain জানান, কারাগার কেন্দ্রিক সংশোধনকে গুরুত্ব দিয়ে এই পরিবর্তন আনা হচ্ছে। এ লক্ষ্যে কারেকশন সার্ভিস অ্যাক্ট ২০২৫-এর খসড়া চূড়ান্ত করে অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়েছে। অতিরিক্ত বন্দীদের জন্য ২টি নতুন কেন্দ্রীয় ও ৪টি জেলা কারাগার চালু করা হয়েছে। পাশাপাশি অধিকতর সমন্বয়ের জন্য ঢাকা বিভাগ ভেঙে ২টি বিভাগ করা হয়েছে।
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে নিয়োগ পাওয়া ২৫ জন অতিরিক্ত বিচারক শপথ নিয়েছেন। মঙ্গলবার জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তাদের শপথ পাঠ করান। শপথ অনুষ্ঠান সঞ্চালনা করেন হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও আইনজীবী সমিতির সভাপতি AM Mahbub Uddin Khokon. সোমবার নিয়োগপ্রাপ্তদের মধ্যে ৯ জন বিচার বিভাগীয় কর্মকর্তা, ৯ জন আইনজীবী ও ৭ জন আইন কর্মকর্তা রয়েছেন। এই নিয়োগের মাধ্যমে হাইকোর্ট বিভাগের বিচারকের সংখ্যা বেড়ে দাঁড়াল ১১৩ জন। পাকিস্তানের সন্ত্রাস বিরোধী আদালত পিটিআই এর ৫৯ নেতাকে ১০ বছর করে কারাদণ্ড দিয়েছেন। তাদের মধ্যে ওমর আইয়ুব, শিবলি ফারাজ ও জারতাজ গুল রয়েছেন। ২০২৩ সালের ৯ মে পিএমএলএন নেতা রানা সানাউল্লাহর বাসভবনে হামলার ঘটনায় সামনাবাদ থানায় হওয়া মামলায় মোট ১০৯ আসামির মধ্যে ৭৫ জনকে দণ্ড ও ৩৪ জনকে খালাস দেওয়া হয়েছে। শেখ রশিদ জাবেদ সহ কয়েকজনকে ৩ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। এদিকে ২০৩০ সালের মধ্যে লাহোর করাচির মধ্যে ১২১৫ কিলোমিটার দীর্ঘ উচ্চগতির বুলেট ট্রেন চালুর পরিকল্পনা ঘোষণা করেছে পাকিস্তান রেলওয়ে। সিপিইসি প্রকল্পের অংশ এই ট্রেন ঘণ্টায় ২৫০ কিলোমিটার গতিতে চলবে এবং সময় ২০ ঘণ্টা থেকে কমে ৫ ঘণ্টা হবে বলে জানানো হয়। কারা মহাপরিদর্শক সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন জানিয়েছেন, ৫ই অগস্টের আগে ও পরে জেল ভেঙে পালানো ৯ জন জঙ্গি মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন প্রাপ্ত ৭৯ জন সহ ৭০০ জন এখনও গ্রেপ্তার হয়নি। মঙ্গলবার দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তি উপলক্ষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, কারাগারে মাদকের বিরুদ্ধে কঠোর অভিযান চলছে এবং মোবাইল ব্যবহারে ডিভিশন বাতিলের ঘটনাও ঘটেছে। গত এক বছরে মাদক সহ বিভিন্ন অভিযোগে ৩৪ জনকে চাকরিচ্যুত ও ৪৪০ জনের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্তমানে দেশের বিভিন্ন কারাগারে ১৬৩ জন ডিভিশন প্রাপ্ত বন্দী রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে চূড়ান্ত প্রার্থী হয়েছেন ৪৭১ জন। নির্বাচন কমিশন আগে ৫০৯ জনের খসড়া তালিকা প্রকাশ করলেও ২৮ জন প্রার্থিতা প্রত্যাহার করেন এবং বাদ পড়া ১০ জন আপিল করেননি। মঙ্গলবার সিনেট ভবনে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। ১২ থেকে ১৯ অগস্ট মনোনয়ন সংগ্রহ ও ২০ অগস্টের মধ্যে জমা দেওয়া হয়। এবার কেন্দ্রীয় সংসদের ২৮ পদে প্রতিদ্বন্দ্বিতা হবে। ভোট কেন্দ্রে ৩ স্তরের নিরাপত্তা থাকবে। প্রথম স্তরে বিএনসিসি ও প্রক্টোরিয়াল টিম, দ্বিতীয় স্তরে পুলিশ এবং তৃতীয় স্তরে ৭ প্রবেশমুখে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। মঙ্গলবার সিনেট ভবনে প্রধান রিটার্নিং কর্মকর্তার সঙ্গে মতবিনিময় সভায় এ সিদ্ধান্ত জানানো হয়।
প্লেনে ধীরগতির ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতা বদলাতে স্টারলিংক স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহারের দিকে ঝুঁকছে অনেক এয়ারলাইন। এর মধ্যে আলাস্কা এয়ার গ্রুপ ঘোষণা দিয়েছে, ২০২৬ সাল থেকে ইনফ্লাইট স্টারলিংক ওয়াইফাই চালু করবে এবং ২০২৭ সালের মধ্যে পুরো বিমান বহরে এ সেবা নিশ্চিত করবে। কোম্পানিটির সিইও বেন মিনিকুচি জানান, তাদের সহযোগী হাইওয়ান এয়ারলাইন্সে ইতিমধ্যে স্টারলিংক চালু হয়েছে এবং শিগগিরই দুই এয়ারলাইনে টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। নরসিংদীর পলাশের ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিট আড়াই মাস ধরে গ্যাস সংকটে বন্ধ রয়েছে বলে জানিয়েছেন প্রধান প্রকৌশলী এনামুল হক। ২ বছর ধরে চলা গ্যাস সংকটের কারণে গত জুনে ৫, ৪ ও ৭ নম্বর ইউনিটের উৎপাদন বন্ধ হয়ে যায়। সরকার সার কারখানায় গ্যাস সরবরাহ করায় বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস বন্ধ রয়েছে। ৪, ৫ ও ৭ নম্বর ইউনিটে যান্ত্রিক ত্রুটি না থাকলেও গ্যাস ছাড়া উৎপাদন সম্ভব নয়। ৩ নম্বর ইউনিটের টারবাইনের রোটার ব্লেডে ত্রুটির কারণে এটি মেরামতের শেষ পর্যায়ে রয়েছে। ২০১০ সালে আগুনে পুড়ে যাওয়া ৬ নম্বর ইউনিটও এখনও বন্ধ। বিকল্প গ্যাস সরবরাহে মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চারবার ফোন দিলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা ধরেননি বলে জানিয়েছে জার্মান সংবাদপত্র ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমেইনে বরাতে জানিয়েছে ইন্ডিয়া টুডে। ট্রাম্পের আচরণে ক্ষুব্ধ হয়ে মোদী সতর্কতা হিসেবে কল এড়িয়ে গেছেন। দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও ট্রাম্প ভারতের উপর ৫০% শুল্ক আরোপ করেন, যা টানাপোড়েনের মূল কারণ। একই হারে ব্রাজিলের উপরও শুল্ক বসিয়েছেন তিনি। বার্লিন ভিত্তিক গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের পরিচালক থরস্টেইন বেনার এক্সে এ তথ্য শেয়ার করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজা যুদ্ধ আগামী ২ থেকে ৩ সপ্তাহের মধ্যে শেষ হবে বলে তিনি বিশ্বাস করেন। সোমবার আল জাজিরা বরাতে সাংবাদিকদের তিনি বলেন, যুদ্ধ শেষ হওয়া জরুরি, কারণ ক্ষুধা বা প্রাণহানি বাড়ছে। তবে এর আগে ট্রাম্প প্রশাসন যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তা কার্যকর হয়নি। বরং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র দিয়েছে এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের আন্তর্জাতিক প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প গাজার সব ফিলিস্তিনিকে সরিয়ে নেওয়ার পরামর্শ দেন, যা জাতিগত নির্মূলের শামিল। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.